Kylian Mbappe স্বার্থপর, নিজে গোল করার চেষ্টায় থাকেন সারাক্ষণ। মাঠে ভালো পজিশনে সতীর্থকে পেলেও পাস দেওয়ার অভ্যাস নেই ফরাসি ফরওয়ার্ডের। পিএসজিতে থাকাকালীন সময়ে কিলিয়ান এমবাপ্পের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল বহুবার। পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে এসেছেন বটে, তবে অভ্যাসে পরিবর্তন আসেনি। কিলিয়ান এমবাপ্পে গতকাল রিয়াল মাদ্রিদের হয়ে প্রথমবারের মতো লা লিগার ম্যাচে মাঠে নেমেছেন। সেখানে স্বার্থপর কিলিয়ান এমবাপ্পেকে দেখল সবাই। ম্যাচে বেশ কয়েকটি সুযোগ পেয়েছিলেন যেগুলো দিয়ে গোল করানো যেত সতীর্থদের, কিন্তু সেটা করেননি ফরাসি ফরওয়ার্ড, নিজেই চেয়েছেন গোল করতে। তেমনই একটা সুযোগ এসেছিল ম্যাচের এক পর্যায়ে। কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রের ক্ষিপ্রতায় পরাস্ত হয়েছিল প্রতিপক্ষ মায়োর্কার ফুটবলাররা। রিয়াল মাদ্রিদের ডিবক্সে আক্রমণে ব্যর্থ হয়েছে মায়োর্কার দুই ফুটবলার। বল পেয়ে যান কিলিয়ান এমবাপ্পে, এরপর দৌড় দিয়ে মাঠ পার করার চেষ্টা। এ সময় কিলিয়ান এমবাপ্পের সঙ্গে ছিলেন দুইজন মায়োর্কার ফুটবলার, অন্যদিকে ডান প্রান্তে ভিনিসিয়াস জুনিয়র ছিলেন একেবারেই ফাঁকা। সে সময় ভিনিসিয়াস জুনিয়রকে বলটা পাস করে দিলে গোল হওয়ার সম্ভাবনা ছিল শতভাগ, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র ডেকেও পায়নি সেই বল। নিজের একক প্রচেষ্টা থেকে গোল করার চেষ্টায় ছিলেন কিলিয়ান এমবাপ্পে। এ সময় প্রতিপক্ষের তিন ফুটবলার এসে হাজির, বলটা হারিয়েছেন কিলিয়ান এমবাপ্পে ডিবক্সের একেবারে কাছাকাছি পজিশনে গিয়ে। তখনও ডিবক্সের অন্য প্রান্তে অর্থাৎ ডান প্রান্তে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু ভিনিকে বলটি পাস করেননি কিলিয়ান এমবাপ্পে। ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে সমন্বয় গড়ে তুলতে না পারায় সমালোচনার মুখে পড়েছেন ফরাসি ফরওয়ার্ড।